এই চোখের পানির ফোঁটার এতটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই ওই বান্দার সব গুণ আল্লাহ মাছ করে দেয় এই জন্য আল্লাহর নামে বলতেন পল্লুতুম খাত্য়া ও খৈরুম খাত্য়া ইনাত তোমরা সবাই হোলা পাপী আর এই পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী ওই পাপী যেই এই পাপী পাপ করার পরে তো করে আমরা পাপ করি নাই অন্যায় করি নাই কোন গুণায় করি নাই এরকম কে কে আছে হাত তো পাপ হয় নাই কার কার দেখি এরকম কোন আল্লাহর অলি আছে এখানে আছে আছে আমরা কি শুধু পাপি না পাপির ঘরের পাপি হ্যাঁ পাপির ঘরের পাপি আমি পাপি আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপী আমরা পাপির ঘরের পাপি চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য বিশ্বনবী যখন দোয়া করতেন পড়তেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ওয়া ইবনু আব্দিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি টানে টান দিলে আমি টানে যাই আবার বাম দিকে টান দিলে আমি বাইরে যাই ঠিক কি না পাপ নাই এরকম কেউ নাই সবাই আমরা ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেন এই পাপকারীদের মধ্যে শ্রেষ্ঠ পাপি হচ্ছে ওই পাপি যেই পাপি পাপ করার পর পরই তবা করে আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য ভুল হতে পারে লক্ষ্মীপুরের যুবক ভাইরা নামাজ ছেড়ে দিয়েছ আব্বাম্মারে গালি দিয়েছ পর্নোগ্রাফি নেকেট ভিডিও দেখেছ তোমার পাপ তোমার ভুল তোমার অন্যায় যত বড়ই হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক না আবার শুনানি ইবনে নুমাজার বর্ণনা আল্লাহর হাবিব বললেন ইব মিনাজ জামবি কামাল্লা জামবালাহু কোন ব্যক্তি যখন এখন আল্লাহর কাছে ফিরে আসে তওবা করে তার অবস্থা তেমন হয়ে যায় একজন নবজাতক সন্তান মায়ের পেট থেকে বেরোলে যেমনি বাচ্চার আমল নামায় গুনাহ থাকে না তওবার মতন তওবা করলে তওবাকারীর আমল নামায়ও কোনো গুনাহ থাকে না এজন্য আল্লাহ বললেন লা তাইআসু মির রাউহিল্লাহি ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লা গাফিরুন কবরদার আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হইও না আমার ভালোবাসার সাগর যে কত বড় আমার দয়ার সাগর যে কত বড় আমার মায়ার সাগর যে কত বিশাল তোমার কোনো ধারণা নাই ঠিক কি না আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে আমরা আন্দাজও করতে পারি না আমার আব্বা আমারে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার মা মাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আমি আমার নিজেকে যত ভালো ভালোবাসি তার চাইতে আমাকে বেশি ভালোবাসে কে আল্লাহ আরশের উপর আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রাখলেন সাবাকাত রাহমতি গাদাবি এর মানে হলো আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চাইতে দয়া বেশি আল্লাহ রাগ আছে না দয়া কিন্তু বেশি গুণটা জোরে বলে দয়া বেশি রাহমতি রহমতি গদাবি আমার রাগের উপর আমার দয়া আমার ভালোবাসা প্রাধান্য পেয়েছে দয়া মায়া